নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও। আজ আমি চলে এসেছি কৃষ্ণনগরের ফেমাস restaurant mother's hut এ। তো এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে যে 34, তার ঠিক ওপরেই, মানে সেই রাস্তাতেই পড়বে আর কি। তো এই mother's hut সম্পর্কে কিন্তু বর্তমানে অনেকেই জানেন, আর এখানকার যে খাবার দাবার সেটাও কিন্তু খুব ভালো, সেই কারণেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে খেতে চলে আসেন। তো আমরাও সেই শুনে গিয়েছিলাম, অনেক দিন থেকেই যাবার ইচ্ছা ছিল। আমি বিভিন্ন জায়গায় খাবার খেতে যাই, রেস্টুরেন্টের খাবার টেস্ট করতে, কিন্তু এরকম ধরনের ভিডিও আমি খুব একটা করি না। তো সেই কারণে তো আজকে এত ভালো পরিবেশ দেখে ভাবলাম যে আপনাদের সাথে যখন অনেক রেসিপি শেয়ার করেই থাকি, তো আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলে আর কি এমন অসুবিধা হবে। তো বাইরের পরিবেশটা এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, এবারে যাই আমরা ভেতরের পরিবেশে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতরে ঢোকার যে রাস্তা, মানে এন্ট্রান্স সেটা। তো এই রেস্টুরেন্টটা কিন্তু সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত, মানে সার্ভিং, তারপর ক্লিনিং, কুকিং সবটাই কিন্তু মহিলা। তো এটা হচ্ছে বাইরের একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে কিন্তু অনেকগুলো ভাগ ভাগ রয়েছে এবং প্রত্যেকটা রেস্টুরেন্টের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, সেটা আমি ওখানে গিয়েই কিন্তু জানতে পারলাম। তো ওই যে দেখছেন, এটা বাইরের একটা অ্যারেঞ্জমেন্ট। আর আমরা বসবো বসুধাতে। এই যে এটা হচ্ছে বসুধা, ঢুকেই ডান দিকে পড়বে। এখানে আপনি সম্পূর্ণ রকমের যে বাঙালি খাবার সেটা পাবেন। আর এই যে বাঁ দিকে যেটা রয়েছে এটার একটা নাম আছে, নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো এখানে আপনি বাঙালি খাবার মানে একটু কম পাবেন, তার সাথে অন্যান্য যে চাইনিজ বা কন্টিনেন্টাল জাতীয় যে খাবার হয় সেই খাবারগুলো আপনি এখানে বেশি পাবেন। এছাড়া আরও দু একটা আছে, সেগুলোতে যেহেতু আমার যাওয়া হয়নি তাই আপনাদেরকে সেই বিষয়ে খুব একটা ইনফরমেশান দিতে পারলাম না। তো আমরা ঢুকে গেছি বসুধার ভেতরে। দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটা কত ভালো, অসাধারণ। তো আমরা ছজন মতো গিয়েছিলাম। আগে থেকে যে টেবিল বুক করতে হবে এমন কিন্তু কোনো সিস্টেম নেই, আপনি যখন তখন গিয়েই কিন্তু খেতে পারবেন। তো আমরা এখানে ছজন ছিলাম, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আর আমাদের যে গাড়ি চালায় সেই ভাই। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। খাবার অর্ডার করার পর কিন্তু আপনাকে মোটামুটি 30 মিনিট বসে থাকতে হবে খাবারটা আসার জন্য, যদি আপনার আইটেম বেশি থাকে। আর যাদের আইটেম কম থাকবে, 3 রকম বা 4 রকমের আইটেম থাকবে, তাদের আসতে মোটামুটি 10 থেকে 20 মিনিট লাগবে। তো আমাদের মোটামুটি 7 রকম মতো আইটেম ছিল, বা তার একটু বেশিও হতে পারে। তো সেই কারণে কিন্তু আমাদের আসতে মোটামুটি 30 মিনিট লেগেছিলো। কিন্তু যদিও প্রথমে আমাদেরকে welcome যে ড্রিঙ্কস সেটা কিন্তু ওনারা তাড়াতাড়ি সার্ভ করে দিয়েছিলেন। তো এই যে আপনাদের সুবিধার জন্য এখানে আমি মেনু কার্ডের ভিডিওটা আপলোড করে দিয়েছি, আপনারা ভিডিওটা পজ করে করে দেখবেন, তাতে আপনাদের দেখতে সুবিধা হবে। আমি এই ধরনের ভিডিও খুব একটা করি না, যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আপনারা সেটা নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো এবার চলে আসি, যেহেতু ভিডিওটা আমি খুব বেশি লং করিনি তো সেই কারণে আপনাদের প্রথমেই বলে রাখি যে ভিডিওটা এই যে দেখছেন, এখানে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য আপনি বুক করতে পারেন, তার ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আপনার স্পেশাল দিনটাকে কিন্তু এখানে আপনি সেলিব্রেট করতেই পারেন। তো এবার চলে আসি খাবার দাবারে। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম যে ড্রিঙ্কসটা, সেটা হচ্ছে কাঁচা আমের শরবত। এই শরবতটা কিন্তু গরমকালের দিনে অসাধারণ খেতে লাগবে। যদিও আমি গিয়েছিলাম ডিসেম্বর মাসে, মানে 16 তারিখে, ডিসেম্বরের 16 তারিখে, তো সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে ফিল হচ্ছিলো যদিও, কিন্তু অসাধারণ স্বাদ, অসাধারণ স্বাদ। তো এটা একদম খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম স্টার্টারে প্রন ফিশ ফ্রাই। তো আমরা ভেটকিটা প্রেফার করছিলাম, কিন্তু ওনারাই আমাদেরকে বললেন যে ওনাদের ওখানে ভেটকির যে ফিশ ফ্রাই সেটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, সেই কারণে ওনারা আমাদেরকে প্রন ফিশ ফ্রাইটা ট্রাই করতে বলেছিলেন উইথ কাসুন্দি। তো আমি এখানে একটু সস বা একটু স্যালাড হলে আরও বেশি ভালো হতো মনে করি। যাই হোক, ওনাদের কাছে এটাই হচ্ছে কাসুন্দি দিয়ে খাওয়ার উপায়। তো আমার ছেলেও খুব এনজয় করে খাচ্ছিলো, ভেতরটা অসাধারণ ছিল আর খুব গরম গরম খাবার কিন্তু ওনারা সার্ভ করে থাকেন। আমরা ওনাদেরকে বললাম যে এখান থেকে যদি আমরা বাড়ির জন্য কিছু নিয়ে যাই সেটা কি আপনারা দেবেন? বললেন যে না, কারণ আপনি এখানে বসে গরম গরম যে খাবারটা খাবেন সেটা আপনার বাড়ি নিয়ে যেতে যেতে কিন্তু খাবারের স্বাদটা নাকি অনেকটাই কমে যাবে। যাই হোক, এটাই হয়তো ওনাদের একটা মানে নিয়ম। তো আপনি চাইলে নিতেই পারেন, সব রকম আইটেম কিন্তু ওনারা বাড়ির জন্য হোম সার্ভিস দেন না। তো আমরা এটা খাওয়ার পর এরপর আমাদের যে মেন কোর্স সেই খাবারের কথা আপনাদেরকে শেয়ার করে দিই। যেহেতু ভিডিওটা আমি বেশি লং করিনি। মেন কোর্সে আমরা নিয়েছিলাম স্টিমড বাসমতি রাইস, ভেজ মুগের ডাল। ভেজ মানে এখানে শুধু কাজু আর কিশমিশই ছিল, অন্য কোনো সবজি আমি দেখতে পাইনি। যদিও ওনারা বলেননি কিন্তু যে ভেজ মুগের ডাল, ওনারা বলেছেন মুগের ডাল। আর নিয়েছিলাম কাতলা মাছের যে সর্ষে পোস্ত হয় সেটা, আর এছাড়া নিয়েছিলাম গড়গড়ে chicken কষা আর এক প্লেট mutton কষা, আর ছিল সঙ্গে আমের চাটনি, আর ছিল ডাবের পায়েস। এই হচ্ছে আজ আমাদের মানে আইটেম। তো সবগুলো আইটেমই বলবো এক কথায় অসাধারণ। এটা এবার খাওয়ার পালা, তো বেশি কথা না বাড়িয়ে খেতে শুরু করে দেব, তাই আপনাদের সাথে শর্টকাটে কথাটা বলে ফেললাম। যারা এই ভিডিওটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আরও যদি এই রকমের কোনো ভিডিও মানে আপনারা চান তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আমি খুব একটা করি না, তাই আমার যদি কোনো ক্ষেত্রে বলার কমেন্টারিতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এখান থেকে আমরা পার্সেল হিসাবে নিয়ে এসেছিলাম বিরিয়ানি। এখানে chicken বিরিয়ানি হচ্ছে 220 টাকা, তো 2 পিস chicken থাকে। তো আমরা 3 প্লেট chicken বিরিয়ানি পার্সেল নিয়ে চলে এসেছিলাম। আর mutton বিরিয়ানি হচ্ছে 280 টাকা, এটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো আজ এই পর্যন্তই। এই যে বন্ধুরা, এটা হচ্ছে ডাবের পায়েস। আজ এই পর্যন্তই।